বিভিন্ন রকম আমাদের চামড়ার পরে যেসব এই সব জায়গায় যে ফোড়া হয়, তারপরে বাচ্চাদের ছোটোবেলায় দেখা যায় বাগি হয় কুকসিতে, তো এই বাগি, ফোড়া এবং দেখা যায় মাঝে মাঝে এরকম ঘা হয় যে কেটে যাওয়ার পরে বা কোনো আঘাতের পরে সেখানে নালি ঘা হয়, যে ঘা সারতে চায় না, এরকম বগলায় যায়। তো ওই ঘা একদম সাদা হয়ে যায় ঘাটা এবং সেখান থেকে পুঁজ গলে। তো এরকম যে নালি ঘা, এই নালি ঘা, বাগি এবং হচ্ছে ফোড়া, এইগুলোতে যদি এই তেলটা একবার লাগানো যায়, Mirchi Oil যদি এটাতে একবার লাগানো যায়, এমন একটা উপাদান দিয়ে তৈরি, ভেষজ উপাদান দিয়ে তৈরি, যে একবার লাগানো শুরু করলে এটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, এটা পেইন কিলারের কাজ করবে, পাশাপাশি এটা ঘা শুকানোর জন্য কাজ করবে এবং খুব দ্রুত এটা মানে রোগটা নিরাময় হয়ে যাবে।